নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে 13টি বড় সুখবর আসতে চলেছে। বিধাতার লেখা বদলানো অসম্ভব, চোখের সামনে সবকিছুই যেন বদলে যাবে। ডিসেম্বর 2024-এর মধ্যে নিশ্চিত রূপে আপনারা অগ্রগতি করবেন। আর এবার যে ঘটনা ঘটতে চলেছে সেটা কিন্তু চোখের সামনেই সবকিছুই বদলে যেতে শুরু করবে, যার মাধ্যমে লাভবান হবেন, যার মাধ্যমে অগ্রগতি করবেন। কারণ মঙ্গল, রাহু এবং শুক্র তিনটি গ্রহের একত্রিত প্রভাব, যেটার মাধ্যমে লাভবান হবেন, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো অপেক্ষা করছে। এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একেবারে পজিটিভ বলা যেতে পারে। নিশ্চিত রূপে নতুন নতুন চিন্তাধারা কাজ করবে, কারণ মঙ্গল গ্রহ, রাহু গ্রহ এবং শুক্র গ্রহ তিনটি গ্রহের একাদশ ঘরে প্রভাব, যেটার মাধ্যমে আপনি তুলকালাম আর্থিক দিক থেকে করবেন। আর্থিক ভাগ্যটা যেন একেবারে বদলে যেতে চলেছে, আর্থিক দিক থেকে যেন লাভের একটা সুযোগ পাবেন। এই সময়টা ব্যাপক এক সময় আপনার জন্য। আর এই যে ডিসেম্বর 2024-এর মধ্যে 2024 সালের যে শেষ সময়, খুব গুরুত্বপূর্ণ সময় আপনাদের জীবনে ঘটতে চলেছে এক আকস্মিক ঘটনা, যেটার মাধ্যমে প্রচুর লাভের সুযোগ পাবেন। আপনারা যারা পিছিয়ে রয়েছিলেন, অর্থকড়ি নিয়ে চিন্তায় রয়েছিলেন, এবার কিন্তু অর্থকড়ির দিক থেকে ব্যাপক এক পরিবর্তন অপেক্ষা করছে। আকস্মিক লাভ পাবেন, কাজকর্মের জায়গা থেকে প্রচুর লাভ পাবেন, কিংবা যে কোনো ধনসম্পত্তি প্রাপ্তি হতে পারে। Lottery, share market, mutual fund, online বিজনেসের জায়গা থেকে একটা ব্যাপক লাভ হতে পারে। কারণ সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, একটা লাভের বিশেষ সুযোগ তৈরি হতে চলেছে, একটা যোগ, অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ। আর যে যোগের মাধ্যমে আকস্মিকভাবে অর্থপ্রাপ্তির সম্ভাবনা তৈরি হয়ে থাকে, তেমনই কিন্তু এক লাভের সুযোগ আপনারা পেয়ে যেতে চলেছেন। আর আপনার রাশির একাদশ ঘর মানে অর্থের আগমনের ঘর, সেখানে ইতিমধ্যে মঙ্গল বক্রী অবস্থায় অবস্থান করছে। মঙ্গলের যে প্রভাব এবং সঙ্গে সঙ্গে শুক্র গ্রহ সেই আপনার রাশির একাদশ ঘরের দিকে দৃষ্টিটা রাখছে এবং রাহু গ্রহ আপনার রাশির একাদশ ঘরের দিকে দৃষ্টিটা রাখছে। তো এই জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ তৈরি হতে চলেছে। বহু বছর প্রায় 100 বছর পর এমন যোগের শুভ প্রভাব আপনি পাচ্ছেন, যেটার মানেই আপনি লাভবান হবেন। আপনার ভাগ্যে বড়সড় পরিবর্তনগুলো রয়েছে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারেই গুরুত্বপূর্ণ রয়েছে। না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন এই সময় আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ, কতটা লাভদায়ক। তাই আপনি পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন, কারণ সময়টা খুব দুর্দান্ত সময়। তো প্রথমত আপনার যদি কাজবাজের জায়গাটা দেখা হয় তো এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ।
আপনারাই 2024 সালের শেষ মুহূর্তে, শেষ সময়ে আর যে কয়েকটি দিন রয়েছে এটার মধ্যেই কিন্তু সুফলটা পেয়ে যেতে পারবেন। কাজকর্মে উদ্যমী হয়ে উঠবেন। আপনারা নতুন নতুন চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন, অগ্রগতি করবেন প্রতিটি কাজকর্মে, নতুন নতুন সুযোগ পাবেন। যে জায়গায় বাধা ছিল বাধাগুলো দূর করতে পারবেন। আপনারা যারা মানসিক ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন, কোনো কাজকর্মের জায়গায় সঠিকভাবে যোগাযোগের মাধ্যমগুলো আপনারা পাচ্ছিলেন না, তো এই সময়টা কিন্তু কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো বাড়াবে। নেটওয়ার্কিং বিজনেসের ক্ষেত্রে আপনি প্রভাব বিস্তার করতে পারবেন। যে কোনো ধরনের টেকনিক্যালি কাজকর্মে আপনি নিজেদের প্রতিভাগুলো প্রদর্শন করতে পারবেন। টেকনিক্যাল, মেকানিক্যাল, ইঞ্জিনিয়ারিং, ITI কিংবা মেডিকেল সেক্টরে আপনারা কাজকর্ম করার সুযোগ পাবেন। নতুন নতুন জায়গায় আপনি সুযোগ পেয়ে যেতে পারবেন এবং আপনাদের প্রতিভাগুলো প্রদর্শন করতে পারবেন। যারা নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় রয়েছেন তাদের ক্ষেত্রেও সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনি প্রতিটি জায়গায় গুরুত্ব পাবেন, গুরুত্বপূর্ণ ফল পাবেন, নতুন নতুন সুযোগগুলোকে তৈরি করতে পারবেন। যে জায়গায় হয়তো আপনি টার্গেটগুলো পূরণ করতে পারছিলেন না, তো এই সময়টা 2024 সালের যে শেষ সময়, শুক্র, রাহু, মঙ্গল তিনটি গ্রহ গুরুত্বপূর্ণ গ্রহ। শুক্রকে খুব ঐশ্বর্য ধনসম্পদের কারক গ্রহ বলা হয়ে থাকে এবং মঙ্গলকে সেনাপতি গ্রহ বলা হয়ে থাকে এবং রাহুকে ছায়া গ্রহ বলে মানা হয়ে থাকে। তো এই যে তিনটি গ্রহের যে প্রভাব একত্রিত, যার কারণে আপনি ফাটাফাটি সুখবর পাবেন, আপনার জীবনে পরিবর্তনগুলো আনতে পারবেন। নানান ধরনের জায়গায় আপনি কিন্তু এবারে গিয়ে যাবেন। বিধাতার লেখা বদলানো কিন্তু একেবারেই অসম্ভব রয়েছে, আপনারা সাফল্য পাবেন। বিদেশে গিয়ে আপনার টার্গেটগুলো পূরণ করবেন। যারা আপনারা দীর্ঘদিন ধরে বেকার ছিলেন, বেরোজগার ছিলেন, তারা কিন্তু এবার কাজকর্মের সুযোগগুলো পাবে। পেশাদারি কাজকর্মে আপনি আপনার বুদ্ধির জোরে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে পারবেন, নতুন নতুন জায়গায় সুযোগগুলোকে প্রাপ্তি করতে পারবেন। সময়টা একেবারেই আপনার জন্য দুর্দান্ত বলা যেতে পারে। সকল রকম চেষ্টায় আপনি সফল হতে পারবেন। এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ যে আপনি ভেবেও উঠতে পারবেন না যে এই সময় আপনি কোন কোন জায়গায় পৌঁছে যেতে পারবেন, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারবেন। তাই এগিয়ে চলুন, নিশ্চিত পিছু টান ছেড়ে এগিয়ে চলুন, লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করুন, সফল আপনার হাতেই আসতে চলেছে। আর্থিকভাবে আপনি প্রচুর অর্থ পাবেন। বিশেষ করে আর্থিক জায়গাটা আপনাদের জন্য পজিটিভ। আর্থিক দিক থেকে আপনি যে কোনো ধরনের সফলতা অর্জন করতে পারবেন। Lottery, share market, mutual fund এবং অনলাইনিং বিজনেসের জায়গা থেকে হঠাৎ করে বড়সড় লাভ পেতে পারেন। যে কোনো ঝুঁকিপূর্ণ জায়গা থেকে আপনি কিন্তু এই সময় বড়সড় লাভ পাবেন। তবে সাবধান থেকে কাজ করুন, দেখবেন আর্থিক ভাগ্য ভালো হবে, সমস্ত ভাগ্য আপনার ভালো হবে। যে কাজগুলো অর্থের অভাবে আটকে রয়েছিল সেই কাজে গতি ফিরে পাবেন, কিংবা যে জায়গায় আপনি কোনো কারণে কোনো ডিপ্রেশন কিংবা চিন্তায় ছিলেন, সেই ডিপ্রেশন কিংবা চিন্তাগুলো আপনাদের দূর হবে, যেটার মাধ্যমে আপনারা অগ্রগতি করবেন, যেটার মাধ্যমে আপনারা লাভবান হতে পারবেন।
মানসিক বিষণ্ণতাগুলো দূর করে সকল জায়গায় একটা সফলতা যেন আপনার জীবনে কাজ করছে, যেন আপনি সফলতার শীর্ষে থাকতে পারবেন। তাই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়, সময়টা খুব পজিটিভলি সময়। আপনারা এগিয়ে চলুন, আর্থিক ভাগ্য ভালো, ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন, উৎসাহ উদ্দীপনা পাবেন। আপনি যদি সঞ্চয়ের দিকে মনোনিবেশটা করতে পারছিলেন না, সঞ্চয়ের দিকে মনোনিবেশ আপনি ঘটাতে পারবেন। এই সময়টা মঙ্গল, রাহু এবং শুক্রের কৃপা আশীর্বাদের জেরে ফাটাফাটি সময়। আর্থিক ঝুঁকিপূর্ণ জায়গা থেকে যেমন লাভ হবে, তেমন কিন্তু আপনি সফল হতে পারবেন। যারা দীর্ঘদিন ধরে কোনো সম্পত্তির ব্যাপারে টেনশনে ছিলেন, সম্পত্তি প্রাপ্তি করতে পারছিলেন না, কোনো কারণে যারা বাধা আপনার পিছু ছাড়ছিল না, তো এবার কিন্তু আপনার সেই বাধাগুলো দূর হবে, সম্পত্তি প্রাপ্তি হবে, নতুন চিন্তা ভাবনা, নতুন সুযোগ সুবিধাগুলো কার্যকরী হবে এবং আপনারা লাভবান হতে পারবেন। যে কোনো প্রয়োজনীয় কাজকর্মে এগিয়ে যাবেন। আপনারা যারা কোনো ব্যবসাপাতি শুরু করতে চাইছিলেন, করতে পারছিলেন না টাকা পয়সার অভাবের কারণে, তাহলে সেই সব ব্যবসাপাতির ক্ষেত্রে গতিটা ফিরে পাবেন। নতুন ব্যবসা শুরু হবে, পুরনো জায়গায় আপনার বাধাগুলো দূর হবে। আর বিশেষ করে শুক্রের যে প্রভাব কিংবা আপনার ক্ষেত্রে যে রাহুর যে প্রভাব, অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব। রাহু আপনার রাশির সপ্তম ঘরে বসে রয়েছেন, শুক্র আপনার রাশির পঞ্চম ঘরে বসে রয়েছেন। তো এই সময়টা সম্পর্কের দিক থেকে একটা ব্যাপক পরিবর্তন। সম্পর্কে যারা সমস্যায় ছিলেন, এই সময়ে যারা প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন নিয়ে টেনশনে ছিলেন, তাদের ক্ষেত্রে কিন্তু সেই টেনশনগুলো দূর হবে। আপনারা প্রেমের ক্ষেত্রে সফলতা পাবেন, সম্পর্কের যোগাযোগের মাধ্যমগুলো বাড়বে এবং উৎসাহ উদ্দীপনা প্রতিটি জায়গায় কিন্তু আপনারা প্রাপ্তি করতে পারবেন। আপনি যদি প্রেম জীবনে কোনো ঝামেলা নিয়েছিলেন, তাহলে এই সময়টা আপনার ঝামেলা মুক্ত ঘটাবে। আপনি প্রেমের জায়গায় যোগাযোগের মাধ্যম পাবেন, কারণ শুক্র গ্রহ আপনার রাশির পঞ্চম ঘর অর্থাৎ প্রেমের ঘরে বসে রয়েছেন, যার কারণে সম্পর্কটা অনেকটাই অনুকূল হবে। যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে এতদিন ধরে ছিলেন, এবার প্রেম সম্পর্কে অগ্রগতি করার প্রচুর সুযোগ আপনি পেয়ে যেতে পারবেন। যারা অবিবাহিত ছিলেন, এবার বিবাহের ব্যাপারে কোনো চিন্তা ভাবনা জাগতে পারে কিংবা বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমগুলো আসতে পারে। রাহু আপনার বিবাহিত জীবনের ঘরে বসে রয়েছেন, যার কারণে হঠাৎ করে যারা অবিবাহিত রয়েছেন তারা কিন্তু আকস্মিক বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমটা পেতে পারেন। হঠাৎ করে বিবাহিত জীবনে আপনি চলে যেতে পারেন। যারা বিবাহিত জীবনে রয়েছেন এই সময় ঝগড়াঝাটিগুলো থেকে দূরে থাকার চেষ্টা করুন। সম্পর্কের মধ্যে যত তিক্ততা দূর করবেন, অশান্তি দূর করবেন, এই সময় কিন্তু আপনারা সকল রকম সম্পর্কের ক্ষেত্রে মাধুর্যতাগুলো পাবেন। বিশেষ করে ওভারঅল কিন্তু প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে ভুল বোঝাবুঝিগুলো দূর হবে। ধীরে ধীরে আপনারা সম্পর্কের অনুভূতিগুলো বুঝতে পারবেন। এই সময়ে কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা রয়েছে, আপনারা কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনাগুলো করতে পারেন। যারা দীর্ঘদিন ধরে বসে রয়েছিলেন, কোনো ধরনের প্রেম সম্পর্কিত কোনো সমস্যা নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে সমস্যাগুলো মিটবে। এবং যারা অবিবাহিত ছিলেন, এবার কিন্তু এই যে সময়ে 2024 সালের যে শেষ সময়টা খুব গুরুত্বপূর্ণ। রাহু এবং শুক্রের দ্বারা আপনি প্রভাবিত হবেন এবং বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমটা খুব তাড়াতাড়ি পেতে চলেছেন। আকস্মিকভাবে একটা যোগাযোগের মাধ্যম তৈরি হবে।
আর এই সময় আপনাদের পারিবারিক জীবনটা মোটের উপর ঠিকঠাক কাটতে চলেছে। পারিবারিক জায়গায় ভালো ফল পাবেন, পারিবারিক সাপোর্ট পাবেন, স্বাচ্ছন্দ্য পাবেন। আপনি পরিবারের দিক থেকে অভাব অনটনগুলো দূর করতে পারবেন। আর আপনারা বিশেষ করে যে পারিবারিক দায়িত্বটা পেয়েছেন সেই দায়িত্বটিকে এবার কিন্তু সঠিকভাবে পালন করতে পারবেন এবং সক্ষম হবেন। আর এই সময় প্রতিটি টার্গেট পূরণ হবে, প্রতিটি জায়গায় আপনি পারিবারিক সাপোর্টগুলো লাভ করবেন, কারণ মঙ্গল, রাহু এবং শুক্রের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, যার কারণে প্রভাবিত হবেন, যার কারণে আপনার জীবনটা অত্যন্ত নতুন দিশা খুঁজে পাবে। আপনি পারিবারিক সদস্যদের কেরিয়ার নিয়ে যদি চিন্তায় ছিলেন তাহলে তাদের কেরিয়ারের চিন্তাগুলো দূর হবে। পারিবারিক সদস্যের জন্য আপনি কাজবাজের সুখবর নিয়ে আসবেন, কাজবাজের ক্ষেত্রে যোগাযোগের মাধ্যমগুলো আপনি বাড়িয়ে তুলতে পারবেন। তো এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় কিন্তু আপনাদের জন্য বলা যেতে পারে। পারিবারিক দৃষ্টিকোণ থেকে কোনো পৈতৃক ধনসম্পত্তি লাভের যোগাযোগের মাধ্যম এই সময় আপনি পেতে পারেন। হঠাৎ করে পৈতৃক ধনসম্পত্তি পেতে পারেন কিংবা পূর্বপুরুষের কোনো ধনসম্পত্তি লাভের সুযোগগুলো আপনার সামনে আসতে পারে। আর এই সময়টা আপনাদের জন্য যারা শারীরিক দিকে সমস্যায় রয়েছেন তারা কিন্তু একটু গুরুত্ব দেবেন। যারা পুরনো কোনো ক্রিটিক্যাল রোগ নিয়ে ভুগছেন এই সময়ে গুরুত্ব দিন, কারণ রাহু এবং কেতুর দৃষ্টি আপনার, কেতুর গোচর আপনার রাশির প্রথম ঘরে, যার কারণে স্বাস্থ্যের দিকে একটু গুরুত্ব রাখুন। শারীরিকভাবে যতটা গুরুত্ব রাখবেন, বৃহস্পতির দৃষ্টিও রয়েছে তা তো শারীরিক দিকে যত আপনারা গুরুত্ব রাখবেন এই সময়ে গুরুত্বপূর্ণ ফল পাবেন। মানসিক ডিপ্রেশন থেকে দূরে থাকুন, মানসিক চিন্তাভাবনা থেকে দূরে থাকুন, মনটাকে যত আনন্দে রাখতে পারবেন, যত আপনি আনন্দে থাকতে পারবেন এই সময় কিন্তু আপনার স্ট্রেস কিংবা প্রেশারগুলো কমবে। আর শারীরিকভাবে টুকিটাকি সমস্যা যদি থাকে তাহলে সেগুলো নিরাময় হবে। বিশেষ করে যারা কোনো গুরুতর ক্রিটিক্যাল রোগে ভুগছেন এই সময়টা একটু যত্নশীল হবেন। সর্দি, কাশি, জ্বর, জ্বালা এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে ঠান্ডা লাগানো থেকে দূরে থাকুন, ঠান্ডা জাতীয় আইটেম খাবার দাবারের থেকে দূরে থাকুন। দেখবেন স্বাস্থ্য এবং মানসিকতা দুটো আপনারা পজিটিভ রাখতে পারছেন এবং যে কোনো জায়গায় আপনি কিন্তু অনুকূল পরিস্থিতির মাধ্যমে এগিয়ে যেতে পারছেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, একেবারে পজিটিভলি বলা যেতে পারে যে আপনার জন্য ভালো হবে। আর এই সময় আপনারা যারা পড়ুয়া রয়েছেন পড়াশোনায় টার্গেটগুলো ফিল আপ করতে পারবেন। আপনার পড়াশোনায় বাধাগুলো দূর হবে। নতুন নতুন চিন্তাধারা কিংবা নতুন নতুন টার্গেট নিয়ে আপনি পড়াশোনার ক্ষেত্রে অগ্রগতি করবেন। যারা technical, mechanical, engineering, ITI, medical সেক্টরে পড়াশোনা করতে চাইছেন, বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন, এই সময়টা আপনাদের জন্য ব্যাপক হবে। পড়াশোনায় যোগাযোগের মাধ্যম পাবেন, কারণ শুক্র গ্রহের যে প্রভাব কিংবা মঙ্গলের যে প্রভাব পড়াশোনার ক্ষেত্রে আপনার অগ্রগতিগুলো দিতে চলেছে। পড়াশোনায় অগ্রগতি পাবেন, আপনি নিশ্চিত রূপে বাধাগুলো দূর করবেন। আর বিশেষ করে পড়াশোনার জায়গায় আপনার প্রভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। আপনি সকলের ওপরে অর্থাৎ উচ্চ স্থানটা প্রাপ্তি করতে পারবেন, কারণ মঙ্গলের দৃষ্টি এবং শুক্র গ্রহের প্রভাব, অর্থাৎ এই সময়টা পড়ুয়াদের জন্য গুরুত্বপূর্ণ। আপনি কিন্তু এগিয়ে যাবেন, আপনার লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করতে পারবেন। টাকা পয়সার অভাব নিয়ে যারা পড়াশোনায় বাধাগ্রস্ত হয়ে চলেছিলেন এই সময়ে সেই টাকা পয়সার অভাবগুলো দূর হবে এবং পড়াশোনার বাধাগুলো আপনারা নিশ্চিত রূপে দূর করতে পারবেন।
তো এগিয়ে চলুন, সকল রকম জায়গায় আপনি কিন্তু সঠিক ফল পাবেন। যারা মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন তারা এই সময় সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন। আপনি এই সময় কোনো আত্মীয় স্বজন কিংবা বন্ধু বান্ধবদের দিক থেকে প্রচুর সাপোর্টটা পাবেন, যার মাধ্যমে আপনাদের যে লক্ষ্যমাত্রা রয়েছে সেই লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে পারবেন। তো ওভারঅল টার্গেটগুলো ফিল আপ করার জন্য সময়টা একেবারেই অ্যাক্টিভ রয়েছে। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত সম্পর্কে লিখবেন, জয় রাধে রাধে লিখবেন, ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে এগিয়ে যেতে পারবেন। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটাকে বাজিয়ে রাখবেন। গ্রহ নক্ষত্রের উপস্থিত অনুসারে আপনারা সবার আগে রাশিফলের আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।